নামাজের কথা বলতেই তেলে বেগুনে জ্বলে উঠলেন সন্তান। অতঃপর একজন আদর্শ পিতার কড়া শাসনে বেনামাজি সন্তান কি সিদ্ধান্ত নিল, তা দেখতে পুরো ভিডিও জুড়ে চোখ রাখুন।
দাঁড়া, কই যাচ্ছিস?
বাজারে।
নামাজের সময় হয়েছে, আজান পড়ছে, নামাজ পড়ে যা।
হ্যাঁ, নামাজ টামাজ পড়ার সময় আমার নাই। বাজারত বন্ধু বান্ধব দেরি করছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
কি? এই, বেয়াদব কোথাকার, বেয়াদব কোথাকার!
বাবা, তুমি কিন্তু বেশি বেশি হয়ে গেছো।
এই হারামজাদা, চুপ কর। তুই কিন্তু আমার মুখে মুখে তর্ক করিস।
ওগো, কি ব্যাপার? তুমি আমার ছেলেটার সাথে এরকম করছো কেন?
এই, তুমি চুপ করো। তোমার আশকারা পেয়ে পেয়ে ছেলেটা আমার মাথায় উঠেছে। নামাজ নেই, রোজা নাই, ইমান আমার কিচ্ছু নেই ওর ভেতর। ও হাট বাজার বন্ধু বান্ধব নিয়ে রং তামাশা নিয়ে মাতে রয়েছে। আর আড্ডা তো আছেই, এমনকি আল্লাহ রাসুলের নামটা সে মুখে নেয় কি না না নেয়, আমার সন্দেহ হচ্ছে। দেখো জাহানারা, ও যদি আমার সংসার থাকতে চায় ঠিকভাবে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ওর ঠিকভাবে আদায় করতে হবে এবং ইমানের সাথে চলতে হবে। আর যদি তা না করে, সব সময় রঙ্গ তামাশা নিয়ে ব্যস্ত থাকে, তাহলে কিন্তু আমার সংসারে ওর কোনো স্থান নেই। আমি কিন্তু বাধ্য হব ওকে ত্যাজ্য পুত্র করতে।
কিরে টুটুল, রেডি হয়েছিস? চল বাজারে যাই, বন্ধু বান্ধব বসে আছে বাজারে।
শালা, এই শালার বাড়ি।
বাবা, বাবা, আমার বড় ভুল হয়ে গেছে বাবা। বাবা, তুমি আমার চোখ খুলে দিয়েছো, তুমি ঠিক বলেছো বাবা। আল্লাহ আমাদের সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য, আর আমরা তা না করে আমরা রঙ্গমঞ্চ নিয়ে ব্যস্ত থাকি। এই যে বাবা, বাবা, আমি তোমাকে কথা দিলাম, আজকের পর থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি ইমানের সাথে চলবো, আর কখনো নিজেকে ভুল পথে বাড়াবো না বাবা। বাবা, বাবা, তুমি একটু দাঁড়াও, আমি শুধু ভিতরে যাব আর আসবো। বাবা, বাবা, চলো। আজকে আমরা ঘরে নয়, আজকে আমরা মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করব।
বাবা, আমি যে আজ এত খুশি হয়েছি বাবা, তুই যে ভুল বুঝতে পেরে সঠিক পথে ফিরে এসেছিস, এই জন্য আমি খুব খুশি হয়েছি বাবা। দেখ বাবা, আল্লাহ কিন্তু প্রত্যেকটা সময়ের জন্য হিসাব নেবে, আর নামাজ ছাড়া কেউ কোনোদিন বেহেশতে যেতে পারবে না। আর নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। আল্লাহ পাক কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছে। দেখো জাহানারা, তুমি ঘরে যাও।
বাবা, আল্লাহ যে তোক সঠিক বুঝদানটা দিছে আল্লাহ, আমি অনেক খুশি। আল্লাহ পাক, তুমি আমার ছেলেটাকে হেদায়েত করো আল্লাহ। কিবা বাপ বেটা একসাথে নামাজ পড়লে আল্লাহ পাক যে কতই না খুশি হবে। যা বাবা।
দেখো জাহানারা, নামাজের সময় হয়ে গেছে, জামাতে নামাজ আদায় করতে হবে, তুমিও নামাজ পড়ো, যাও।
আচ্ছা।
যাও, যাও, ঘরে যাও।
যাচ্ছি।
আচ্ছা, যাও বাবা, চলো।
চলো।